আবারও একটা ছোট্ট করে ভিডিও তুলে ধরলাম সবার সামনে। তো দুই হাজার পঁচিশে এটাই হয়তো আমাদের শেষ পোস্ট। দুই হাজার পঁচিশে যা জলের সংকট ছিল তাতে আমাদের কাজ অনেকটাই পিছিয়ে পড়েছে। তো দেখুন, আমরা দুজন মিলে বিছনটা তুলছি, কাজ শেষ করব বলে। তো এতটাই বৃষ্টির সংকট ছিল এবার দুই হাজার পঁচিশে। তো এটা হয়তো আমরা শুধু না, এটা হয়তো অনেকেই কম বেশি সবাই বলতে পারবেন এই বৃষ্টির সংকটের জন্য কতটা কাজ পিছিয়ে পড়েছেন। তার জন্য এই কাজ আমাদের এখন অবধি করতে হচ্ছে। কাজ ছিল মাত্র কয়েকদিনকার ব্যবধান, তার জায়গায় আমাদের এই কাজ অনেক অনেকটাই দেরি হয়ে গেল। করার কিছু থাকে না, বৃষ্টির অপেক্ষায় সবাই ছিলেন, কিন্তু বৃষ্টি যখন এইরকম অবস্থা হয় তখন আর করার কিছু থাকে না। এই জন্যই কাজ অনেকটা পিছিয়ে পড়ে গেল। তো দেখুন, আজকে সম্পূর্ণ কাজটাই আজকে শেষ করার চেষ্টা করছি। তো আজকে হয়তো যতটা সম্ভব কাজটা শেষ করব। এই জন্যই আর দুই হাজার পঁচিশে এই শেষ স্মৃতিটুকু থাকলো যে জলের সংকটের জন্য এতটাই কাজ পিছিয়ে পড়লো।